প্রশাসনের পক্ষ থেকে বারবার পথ নিরাপত্তা নিয়ে সচেতন করা হচ্ছে, কিন্তু তারপরেও দুর্ঘটনা ঘটেই চলেছে। তাই বারবার পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হচ্ছে। নদিয়ার তেহট্টে মর্মান্তিক পথ দুর্ঘটনার পরই থানাপাড়া থানার উদ্যোগে মানুষকে সচেতন করতে মঙ্গলবার নদিয়ার থানাপাড়া থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয়। এদিন থানারপাড়া থানার উদ্যোগে নতিডাঙ্গা হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই কর্মসূচি করা হয়। এই র্যালির মাধ্যমে সাধারণত মানুষকে রাস্তা পারাপার, প্রতিনিয়ত হেলমেট পরা সহ ট্রাফিক আইন নিয়ে সচেতন করা হয় এবং পথ চলতি হেলমেট পরা বাইক আরোহীদের গোলাপ সহ মিষ্টি মুখ করানো হয়। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন সিআই করিমপুর সৌরভ বন্দ্যোপাধ্যায়, থানারপাড়া থানার ভারপ্রাপ্ত অধিকারী এমডি ইলিয়াস সহ থানারপাড়া থানার পুলিশ কর্মীরা।
করে বাইক চালাচ্ছেন, যারা সিট বেল্ট বেঁধে বাইক গাড়ি চালাচ্ছেন, তাদেরকে আমরা নদীজামার স্কুলের ছাত্রদের মাধ্যমে তাদেরকে মিষ্টিমুখ করানো হচ্ছে এবং তাদেরকে গোলাপ ফুল দিয়ে তাদেরকে সংবর্ধনা জানানো হচ্ছে। আমাদের এই এখনই একটি বাইক দেখলাম যেখানে দুজনের হেলমেট মিষ্টি এবং ফুল দিয়ে তাদেরকে আরো উৎসাহিত করছে যারা আইন মেনে চলে এবং আমাদের সেভ লাইফ সেভ ড্রাইভের যে সরকারের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সফল করে এই নিয়ে আর কি আরো কিছু ব্যক্তিকে ফুল এবং মিষ্টি দিয়ে করা হচ্ছে। নমস্কার।
আমরা সবাই খবরের সঙ্গে যুক্ত থাকি, খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিউজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকি। সেখানে আমরা দেখবো আজ কটা কয়েকদিন আগে সরস্বতী পুজোর রাত্রে একটা খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে এই কানাইখালী, আমাদের থেকে কিছুটা দূরেই করিমপুর কৃষ্ণনগর রোডে। এক বাইকে চারজন যাচ্ছিল এবং সেই তারা চারজন সেই বাইক চালানোর সময় অতি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটা গাছের সঙ্গে ধাক্কা মারে এবং সবচেয়ে দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে ওই চারজন ধাক্কা মারার সঙ্গে সঙ্গে স্পটে দুজনে মারা যায় এবং পরে আরো দুজনে মারা যায়। এই চারজনাই ছিল কিন্তু স্টুডেন্ট। যদি তারা আইন মেনে এক বাইকে চারজন না চড়ে যদি সবাই হেলমেট পরে যদি নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাতো তাহলে এই দুর্ঘ- এই দুর্ঘটনাটা ঘটতো ঘটতো না এবং চারজনার জীবনে নিরাপদ থাকতো। চারজন আজকে আমাদের মধ্যে থাকতেন, কিন্তু তাদের মধ্যে আমাদের সব দুর্ভাগ্যের সঙ্গে জানাতে হচ্ছে যে চারজন আমাদের মধ্যে আর নাই, কারণ তারা এই আইন মেনে না চলার জন্য দুর্ঘটনার শিকার হয় এবং দুর্ঘটনা থেকে তার চারজনের মৃত্যু হয়। তাদের মধ্যে চারজনাই স্টুডেন্ট ছিলেন। আর আজকে আমরা সেই এই ঘটনাগুলোকে নিয়ে আবার আপনাদের কাছে এসেছি যে আপনারা সেফ ড্রাইভ সেভ লাইফ, এই সেফ ড্রাইভ সংযতভাবে গাড়ি চালান এবং সেভ লাইফ এবং জীবন বাঁচান। এই সরকারের এই প্রজেক্ট প্রজেক্টটা নিয়ে যে আমাদের সরকার আমাদের এই প্রজেক্টটাকে করে ইমপ্লিমেন্ট করেছে, তাতে যেমন অ্যাক্সিডেন্ট সংখ্যা কমছে এবং জীবনহানিও কমছে। আমরা চাইবো সবাই আইন মেনে চলুক এবং আজকে আমাদের থানাপাড়া থানার পক্ষ থেকে আমরা যারা আইন মেনে চলছে তাদেরকে তাদের সেই সকল ড্রাইভারকে ওই একজন চলে আছে, সেই সকল ড্রাইভারকে আমরা ফুল এবং মিষ্টি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানাবো এবং চাইবো যারা আজকে হেলমেট পরে চলছে না তারা অন্তত হেলমেট পরে চলবে এবং গাড়ির নিয়ন্ত্রণ গতি নিয়ন্ত্রণ গতিতে চালাবে, যাতে কোনো বিপদ না হয়, সেও সুরক্ষিত থাকবে এবং পথচারীরাও সুরক্ষা থাকবে। এই আশা রেখে আমাদের এই আশা রাখি আপনাদের কাছে। তাহলে এইটা যদি আমাদের হয় তাহলে আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফ এটা কাগজ কলম বা ব্যানারে নয়, এটা বাস্তবে ইমপ্লিমেন্ট হবে। সবাই যদি সুস্থ থাকে তাহলে আমাদের এটা বাস্তবে ইমপ্লিমেন্ট হবে, নাহলে এটা আমাদের কাগজ কলমেই থেকে যাবে।
আপনারা সকলেই জানেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ, খুবই জনপ্রিয় একটি প্রকল্প এটা। আজকে আমাদের নদিয়ায় কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের তত্ত্বাবধানে এবং থানারপাড়া থানার উদ্যোগে এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে আরও এগিয়ে আনতে এবং মানুষের মনের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য, যাতে একটি প্রাণ বেঁচে থাকে বা একটি মোটরসাইকেল আরোহী যাতে বেঁচে থাকে, সে সুস্থভাবে থাকতে পারে, সেই সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। আপনাকে ওসি থানারপাড়া আপনাদের এখনই অবগত বলল যে কিছুদিন পূর্বে আমাদের একটা নিদারুণ দুর্ঘটনা ঘটে গেছে। এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তাই আপনাদের নিকট আমাদের অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ যে মোটর সংক্রান্ত যে সকল নিয়মাবলী আছে সেগুলো মেনে চলবেন, কোনো ওভারলোডিং করবেন না, বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না, দ্রুত গতিতে গাড়ি চালাবেন না এবং অতি অবশ্যই হেলমেট পরে গাড়ি চালাবেন। এই বক্তব্য রেখে আমাদের সঙ্গে সহযোগিতার আশা রেখে আপনারা শান্তিভাবে থাকবেন এবং আপনাদের আইনকে বলবৎ করতে সাহায্য করবেন, এই আশা রেখে আমি আপাতত আমার বক্তব্য শেষ করলাম।